আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকায় টপস টু পিসের সেট দেখাবো। এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইনটা থাকবে চারশো পঞ্চাশ করে। তো আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একদম চিপ অ্যান্ড বেস্ট রিজনেবল প্রাইজের ভিতরে রেডিমেড ড্রেস চাইলে অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরি কাজ করা, হাতায় আরি কাজ পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ডটা, সাথে কিন্তু হচ্ছে প্লাজো পাচ্ছেন, প্লাজোতেও সেম কাজ। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে আপু ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস।
সবগুলো প্যান্টের নিচে কিন্তু আপু সেম কাজটা থাকবে।
আচ্ছা, সবগুলো প্যান্টের নিচেই কাজ করা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা খুচরা মূল্য চারশো পঞ্চাশ, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিউট একটা কালার। ওকে, সবগুলো কালারই নাইস।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে কাজ করা হবে, সিকোয়েন্স করা, পুরোটা র্যাফেল করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
টপস থাকবে আপু মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মানে এটা টপ সেট থাকবে অনলি তিনশো টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু টু পিসের সেট, টপস অ্যান্ড হচ্ছে পায়জামা সেট, কাপড়টা হচ্ছে বাটার সিল্ক। এটা একটা কালার প্যারট গ্রিন, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা আপু।
এটাও ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ,
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সবগুলোর সাথে আপু সেম সালোয়ার থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে, এটা সম্পূর্ণ লেস করা, হাতাটা লেস পাচ্ছে। এটা হচ্ছে সাদা বাহার ডিজাইন, একদম পিওর কটন, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, একদম অফারে পাবেন আজকে। এটা হচ্ছে কালারগুলো, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
রং কষের গ্যারান্টি আছে।
রং কষে গ্যারান্টি থাকবে আপু সবগুলো জামার।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটা পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করার সম্পূর্ণ পোর্শনটা বাটন করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শন। এটা একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস, কিন্তু ওনাটা বেশি সুন্দর, একদম ফুললি পার্টি ড্রেস। প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে মোট পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল পাঁচটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সব কটা গর্জিয়াস ড্রেস আপু।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা টপস দেখাবো। এটা টু পিস, এটা সম্পূর্ণ কাজ, এটা কাপড়টা একদম সফট কাপড়।
এটা টু পিস থাকবে
ওকে, প্যান্টটাও কিন্তু হচ্ছে সেম কাপড়ের ভিতর পাচ্ছেন। প্রাইস থাকবে
মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ। এটা একদম লুটপাট অফারে পাচ্ছেন।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও চারশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একটা টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু রেশমি সুতোর কাজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কাজের ভিতরে আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, সম্পূর্ণ প্যান্টে কিন্তু রেশমি সুতোর কাজ করা। কালার দুইটা, প্রাইস কত এটার?
কালার হবে দুইটা আপু। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ,
ছয়শো টাকা। ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ। শর্টস একদম পাকিস্তানি ডিজাইনের টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু সিল্কের ভিতরে আছে, এটা হচ্ছে জাপানি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা, সেম কাপড়। বিশেষ করে এই কালারটা খুবই নাইস, এটা ইয়েলো কালারের ভিতরে পাচ্ছেন, মানে গায়ে হলুদের জন্য বেস্ট হবে। প্রাইস আটশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র আটশো টাকা। হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা হবে, ডলার করা, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে যাচ্ছে।
এটার সাথে আপু সেম সালোয়ার থাকবে। সবগুলো আপু ডিসকাউন্ট প্রাইস আজকে
মানে আজকে হচ্ছে ডিসেম্বর মাসের একদম হচ্ছে লাস্ট দুই হাজার চব্বিশের ধামাক একটা সেল, কিন্তু একদম বিগ সেল পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, এখন ছয়শো পঞ্চাশ।
মাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা এগুলো রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা।
মানে আজকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, না হলে কিন্তু লসে পড়ে যাবেন। ওকে, কারণ আজকের মতো এরকমের অফার মনে হয় না যে আর এবছর আর পাবেন, কারণ সময়ও নাই, এবছরে আর কিছুদিন আছে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কয়টা?
কালার হবে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু cute, same সালোয়ার সেম ওড়না।
সাথে আপু same salwar same ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, নিচে হচ্ছে লেস করা, প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটা?
এটা থাকবে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার ভিতরে নাইস একটা ড্রেস, এত সুন্দর। এটাও কিন্তু একদম গায়ে হলুদের জন্য বেস্ট হবে, চাইলে এক ডিজাইনের পঞ্চাশ পিসও কিন্তু দিতে পারবে এক কালার। প্রাইস কত এটার?
মাত্র আপু সাতশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সাতশো টাকায়, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। ওকে, এটা দেখেন চুনরি নায়রা গারারা। আচ্ছা চুনরি গারারা, এটা এটা কিন্তু অরিজিনালটা, এটা কটনের গারারা পাচ্ছেন, আর যেটা কপি সেটা কিন্তু বাটার সিল্কের থাকে। ওকে, প্রাইস কত এটার?
মাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার একটাই আছে আপু।
একটাই অ্যাভেলেবেল আছে। ওকে, দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালার ভিতরে গাউন থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা আপু সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে নেক পোর্শনটা মিরর করা, এটা হচ্ছে নায়রা গারারা, তাই না? কটনের একটা নায়রা গারারা।
কটনের নায়রা গারারা থাকবে আপু মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
এটার সাথে এই যে ওড়না থাকবে,
এ হচ্ছে ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এগুলো বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা কালার। আচ্ছা তো দেখতেই পাচ্ছেন এটা রংধনুর একটা থ্রি পিস, এটা এতদিন টু পিস দেখাইছি, বাট এটা থ্রি পিস, এটা ছয়শো টাকায় থ্রি পিস দেখেন।
রংধনু থ্রি পিস থাকবে আপু মাত্র মাত্র আপু ছয়শো টাকা থাকবে এটা। হ্যাঁ, ছয়শো টাকায় থ্রি পিস থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা।
এটা একদম গর্জিয়াস ড্রেস আপু, একদম অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর অ্যান্ড কিউট একটা ডিজাইন, সেম
এটা প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা। সাথে এই যে ওড়না থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা।
আটশো টাকা। আচ্ছা, এ হচ্ছে ওড়না। বডি কত আছে এগুলো?
বডি হবে আপু আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার গ্রাউন্ড দেখাবে। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব কাস্টমাইজ করা। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা।
কালার হবে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, কত কিউট দেখেন, সবগুলো কালারই সুন্দর।
প্রাইস আপু সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, মিরর করা, খুব প্রিটি একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্ট বাটার সিল্কের ভিতর, আর এই হচ্ছে ওড়না। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে, এটা একটা কালার।
এটার সাথে আপু সেলোয়ার ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা, সালোয়ারটা ম্যাচিং করা। এটা হচ্ছে লাস্ট অন।
হ্যাঁ, এটা লাস্ট ওয়ান।
আচ্ছা, এগারোশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।